একটি গাছ একটি প্রাণ, এই বার্তাকে সামনে রেখে রবিবার সন্ধ্যে 6টা নাগাদ একটি কর্মসূচির মধ্য দিয়ে ট্রি অ্যাম্বুলেন্সের উদ্বোধন করা হলো Coochbehar সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সামনে থেকে। ফিতে কেটে এই অ্যাম্বুলেন্সের শুভ উদ্বোধন করলেন Coochbehar জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার কৃষ্ণগোপাল মিনা। রবিবার জেলার পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য আর কি কি বলেছেন শুনুন।
পর্যাবরণ সংরক্ষণের সব বিশিষ্ট ব্যক্তিবর্গকে, মিডিয়ার বন্ধুরা রয়েছেন আজকে সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সামনে। আমার সাথে আমার সহকর্মীরা রয়েছেন, Shri Krishnagopal Meena IPS additional SP headquarter রয়েছেন, শ্রী কুণাল ব্যানার্জি। পর্যাবরণ সংরক্ষণ এটা 2019 থেকে করে আসছে এবং আমি এখানে আসার পর থেকে ওনাদের সাথে যতটা সম্ভব থাকা।
এদিন উপস্থিত দুজন বন দপ্তরের কর্মী কি বলেছেন শোনাবো। প্রথম
20টা গাছ প্রতিদিন লাগাচ্ছিলাম, তাহলে এই গাড়ির সাহায্যে আমরা 100টা গাছ প্রতিদিন রোপণ করতে পারবো এবং শুখা মরশুমে 1000 গাছকে জল দিতে পারবো। পর্যাবরণ সংরক্ষণ একটা ছোট্ট হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা 2019 সাল থেকে শুরু করেছি। প্রথমে মোটরসাইকেলে আমাদের অভিযান চলতো, আজকে গাড়ির সাহায্যে আমাদের গতি বাড়বে। কিন্তু কুচবিহারের বুকে একটা তথ্য সকলের জানা উচিত, আমাদের Coochbehar ডিস্ট্রিক্ট এত বড় ডিস্ট্রিক্ট, এই ডিস্ট্রিক্টে মাত্র 0.2% বনভূমি আছে। এত যেখানে মিনিমাম 33% বনভূমি থাকা দরকার সভ্যতাকে টিকিয়ে রাখার জন্য, এত কম বনভূমি নিয়ে আমরা কুচবিহারের মানুষ বেঁচে আছি সরকারিভাবে। কিন্তু আমাদের লক্ষ্য শুধু বৃক্ষরোপণ না, আগামী দিনে আমাদের বনভূমি সৃষ্টি করা। যেমন তোর্সা নদীর পাড়ে আমরা 4টি বনভূমি সৃষ্টি করেছি, আগামী দিনে কালজানি, মানসাই, তিস্তা, রায়ডাক সমস্ত নদীর চরগুলোতে আমরা বনভূমি সৃষ্টি করার জন্য ট্রাক্টর খরিদ করব এবং বনভূমি সৃষ্টি করতে করতে যাব। এটাই আমাদের ধ্যেয়, এটাই উদ্দেশ্য। আমরা সীমিতভাবে থাকবো না, গোটা জেলাকে আমরা বনভূমি বিস্তার করার জন্য চেষ্টা চালাবো। সকলের আশীর্বাদ প্রার্থনা করছি, সকলের সার্বিক সহযোগিতা করবেন এবং মিডিয়া বন্ধুদের সকলের উপস্থিত সকলকে ধন্যবাদ জানাই। এরপর এসপি সাহেব কিছু বক্তব্য রাখবেন, তারপর পতাকা উত্তোলন করে আমরা এক চক্কর ঘুরে আজকে উদ্বোধন করব।
মাননীয় এসপি স্যার, শ্রদ্ধেয় শ্রী দ্যুতিমান ভট্টাচার্য মহাশয়, উপস্থিত বিভিন্ন আধিকারিক বৃন্দ এবং সাংবাদিক বন্ধু, পর্যাবরণ সংরক্ষণ এর বিভিন্ন সদস্যবৃন্দ, আজকে আমরা খুব আনন্দিত যে আমাদের যে ট্রি অ্যাম্বুলেন্স, আমাদের যে পর্যাবরণ সংরক্ষণের যে মূল যে কারিগর, আমরা যারা আজকে আমরা তার ছাত্র, আমাদের হেডমাস্টার মশাই বলতে গেলে বিনয় দাস, ভীষণভাবে প্রায় প্রতিদিন 365 × 7, 24 × 7 উনি সারাক্ষণ প্রতিদিন সকাল 2 ঘন্টা করে সারা কুচবিহারে বিভিন্ন জায়গায় বৃক্ষ লাগানো এবং বৃক্ষ পরিচর্যা করা। শুধু অরণ্য সপ্তাহে বৃক্ষ লাগানো না যে আমরা অরণ্য সপ্তাহ হলো বৃক্ষ লাগালাম, উনি অরণ্য সপ্তাহ একটা প্রতীকী যে আমরা এই তখন বৃক্ষ লাগাবো, কিন্তু উনি সারা বছর ধরে বৃক্ষ লাগায় এবং পর্যাবরণ সংরক্ষণ আমরা যারা মেম্বার তারা বিনয়তার সাথে আমরা সহযোগিতা করি। সারাক্ষণ আমরা সময় দিতে পারি না, কখনো 7 দিন পরে একদিন কিংবা 7 দিনে 2 দিন, 15 দিনে একদিন, এইভাবে বিভিন্ন জন আমাদের সঙ্গে আজকে প্রায় 1-1.5 বছর যাবৎ আমাদের এই Coochbehar জেলার মাননীয় যে এসপি স্যার উনি আছেন এবং উনি থাকাতে আজকে Coochbehar এর যে পর্যাবরণ সংরক্ষণ, যে তারা যে গাছপালা লাগাচ্ছে এবং পরিবেশের প্রতি যত্নশীল, সেটা একটা বার্তা Coochbehar এবং বিভিন্ন জায়গায় পৌঁছে গেছে।
জন দ্বিতীয় জন। তবে এমন অ্যাম্বুলেন্স উদ্বোধনের ফলে বৃক্ষরোপণের ভাবনার বিষয়টি যে পূর্ণতা পাবে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times14 Bangla.
ঐশ্বরিক আগমন উদযাপন করুন। স্বর্ণযাত্রা offer, Senco Gold and Diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে 35% পর্যন্ত ছাড়। হীরের গয়না তৈরির কাজে 25% পর্যন্ত ছাড়। হীরের মূল্যে 10% পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে 0% ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco Gold and Diamonds দেখুন। ফোন নম্বর 8967941588। তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco Gold and Diamonds, Raiganj.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।